গাছ লাগাতে গিয়ে আমাদের সবথেকে বড় সমস্যা হলো টবের জন্য একটা উন্নত মানের মাটি তৈরি। এই মাটি তো শুধু এককভাবে দিলে হবে না, এর সাথে বিভিন্ন উপাদান মিক্সড করতে হয়, ফার্টিলি করতে হয়। সেটা আমরা কিভাবে করব? আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি বাড়িতে পাওয়া যায় এরকম কিছু ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশিয়ে একটা আদর্শ মিডিয়া প্রস্তুত। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা হয়তো আপনার কাজে আসবে। আমার বাগানের মাটি তৈরির পদ্ধতি খুব সহজ এবং সাধারণ। নিয়েছি সবজির খোসা, আমরা বাগানে ব্যবহার করি বিভিন্ন রকমভাবে। এই সবজির খোসা দিয়ে আমি একটা উন্নত মানের মাটি তৈরি করব, যে মাটিটা হবে অত্যন্ত হালকা এবং সেই সাথে ফার্টিলিও হবে। সবজির খোসাগুলো বিভিন্ন রকম সাইজের ছিল, এগুলিকে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে। এখানে বিভিন্ন রকম সবজির খোসাই আছে। এই বাটিতে রয়েছে দুটো উপাদান, দেখুন, ডিমের খোসা আর রয়েছে কলার খোসা। এই কলার খোসাটা কাটিনি দেখানোর জন্য আপনাদের, আর বাকি কলার খোসাগুলো ছোট ছোট এরকম টুকরো করে নেওয়া হয়েছে যেন মাটির সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। রাত্রির খাবারের পরে কিছু ভাত আমাদের বেঁচে যায়, বাসি ভাত, এটাকে আমরা ফেলে দিই বা অনেকেই বাগানে ব্যবহার করি। এই বাসি ভাত একসাথে মিশিয়ে মাটি কিভাবে তৈরি করব আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখানে নিয়েছি গতকাল রাত্রের কিছু পরিমাণ বাসি ভাত। এতক্ষণ পর্যন্ত যে উপাদানগুলির কথা বললাম একটাও কিন্তু আপনাকে কিনতে হবে না, শুধুমাত্র এটা যদি না থাকে তাহলে এটা কিনবেন, গোবর সার। তবে সচরাচর সবার বাগানে এটা পাওয়া যায়। গোবর সারটা পরিমাণ মতো নেবেন, আপনি আপনার চাহিদা মতো কতটুকু মাটি তৈরি করবেন সেই হিসাবে নেবেন। আর একটা বিশেষ কথা, যে উপাদানগুলি আমি দেখিয়েছি প্রত্যেকটা উপাদান অনুপাত সেটা আপনার উপর ডিপেন্ড করবে। এই অনুপাতে নিতে হবে, ওই অনু অনুপাতে নিতে হবে, সেরকম কোনো ব্যাপার কিন্তু এখানে নেই। এখানে মোট পাঁচটা ইনগ্রিডিয়েন্টস রয়েছে মাটি সহকারে। এবার প্রত্যেকটা উপাদান একসাথে মিক্সড করে দেব। প্রথমে মাটিটা ঢেলে নেব। সে ঢালার ব্যাপারটা অন্যরকম, আপনি আপনার মতো করে ঢালবেন। মাটিটা ঢেলে নিলাম। আর এই মাটিটা কিন্তু গাছতলার নিচের মাটি, এটা নিলে সবথেকে বেশি ভালো হয়, কারণ এখানে প্রচুর পরিমাণে পাতা কম্পোস্ট হতে হতে এটাও কিন্তু একটা জৈব সারের মতোই হয়ে গেছে। এবার এই মাটির সাথে মিশিয়ে নেব সবজির খোসাগুলো। দেখুন বিভিন্ন রকম সবজির খোসা রয়েছে, আলুর খোসা থেকে শুরু করে এখানে তরমুজের খোসা, ডিমের খোসা আর কলার খোসা, এটাকেও ঢেলে নিলাম। বাসি ভাত যে পরিমাণে থাকবে সেই পরিমাণেই দেবেন। গোবর সার প্রত্যেকটা উপাদান দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিশিয়ে দেবেন। একটা ভালো মিশ্রণ তৈরি করতে হবে যেন সব জায়গায় উপাদানগুলো এককভাবে মানে মিলেমিশে থাকে। দেখুন, প্রয়োজনে আপনারা এখানে হাতে গ্লাভস ব্যবহার করতে পারেন।
এখানে আর কোনো কাজ নেই, বাগানের যে কোনো একটা জায়গায় রেখে দিবেন। আমি এই দুটো পাত্রের মধ্যে রেখে দিয়েছি, আপনারা চাইলে টবে বা বস্তায় যে কোনো জায়গায় রাখতে পারেন, তবে এভাবে ঢেকে রাখবেন, নতুবা এখান থেকে দুর্গন্ধ বেরোতে পারে। পনেরো দিন পরে যে কাজটা করবেন, ঢাকনাটা খুলে এটাকে আবার মাটিতে ঢালবেন বা ছাদের উপরে ঢালবেন, ঢেলে একটু নেড়ে চেড়ে দেবেন। এখানে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কম্পোস্ট হয়ে যাবে, কারণ সবজির খোসার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। এই জলটা টোটাল মিশ্রণের সাথে মিশে আস্তে আস্তে কম্পোস্ট হতে শুরু করবে। ধরুন এক মাস অথবা তার থেকে বেশি হলে দেড় মাস, এর থেকে বেশি সময় লাগবে না। দেড় মাসের মধ্যে প্রত্যেকটা উপাদান কম্পোস্ট হয়ে ভালো একটা জৈব সার যেমন তৈরি হবে, মাটিটাও তৈরি হবে। এখানে আমরা কোন কোন গাছ বসাবো? শুধুমাত্র লেবু গাছটা বাদ দিয়ে, মানে কমলা জাতীয় গাছ, লেবু জাতীয় গাছ, এগুলো বাদ দিয়ে বাদ বাকি সমস্ত গাছ বসাতে পারবো। শীতের ফুল, বিভিন্ন ফল, সবজি, প্রত্যেকটা গাছ এখানে বসানো যাবে। তবে তৈরি হবার পরে যে কাজটা করবেন, আবার ঢেলে নিয়ে এটাকে ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন, নতুবা ফাঙ্গাস আক্রমণ করতে পারে। রৌদ্র পেলে যে কোনো ফাঙ্গাস থাকে না। এই কাজটা অবশ্যই করে নেবেন। আপনারা হয়তো অনেকেই বলবেন এই কম্পোস্টের মধ্যে পোকা তৈরি হয়। দেখুন, পোকা তৈরি না হলে কিন্তু কম্পোস্ট হবে না। আর এই পোকাগুলো আমাদের গাছের জন্য কোনো ক্ষতি করবে না। যখন পুরোপুরি কম্পোস্ট হয়ে যাবে, পোকাগুলোও কিন্তু মরে যাবে। এটাই ছিল আজকের ভিডিওর মূল তথ্য, একটা আদর্শ মানের মাটি তৈরি, সেই সাথে একটা জৈব সার তৈরি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তথ্য যদি পছন্দ হয়, ভালো লাগে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের বাগানে যে কোনো সমস্যায় কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে নমস্কার।